হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত কাছের দূরের ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা, দাদা মা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আবারও আপনাদের সামনে একটি দেহতত্ত্ব ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের তত্ত্বকথা হচ্ছে দেহ বৃন্দাবনে প্রবেশ করতে যে আমাদের নয়টা বৃন্দাবনের নয়টা দরজা আছে, কোন দরজা দিয়ে আমরা প্রবেশ করলে রাধা গোবিন্দের দর্শন পাবো, কোথায় কালিয়া কালিয়া নাগ আছে, আর কোথায় প্রাণ গোবিন্দ আছে, কোথায় রাধা আছে, তাদের রাস আমরা কিভাবে দর্শন করতে পারবো। তো এই হচ্ছে আজকের প্রশ্ন, সেগুলো নিয়ে আজকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরে প্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু। তো বাবা, আমরা যারা মায়ার সংসারে পড়ে আছি এখনো পর্যন্ত বৃন্দাবনে যেতে পারিনি, তাই নয়? তো আমরা জানি না, সবাইকে বলি আমাদের কি বৃন্দাবনে আর যাওয়া হবে, আমরা কি যেতে পারবো? সবাই তো চায় যেতে, কিন্তু সবাই বৃন্দাবনে যেতে পারে না বাবা। কারো কারো জনম কেটে যায় তবুও যেতে পারে না। টাকা পয়সা রোজগার করে, টাকা পয়সা অনেক থাকে, তবুও আমরা বৃন্দাবনে যেতে পারি না। তো আমার মতো আমি যেমন এই মায়াময় সংসারে পড়ে হাবুডুবু খাচ্ছি, তো আপনারাও কি এমনভাবে হাবুডুবু খাচ্ছেন? তাহলে কিভাবে আমরা এই নদীটা পাড়ি দিতে পারবো বলুন? তো মহাজন কি বলল? গানের ভাষায় মহাজন বলছেন, মায়া নদী কেমনে যাব বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাব বাইয়া, মায়া নদী কেমনে যাব পাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া। মায়া নদী কেমনে যাব বাইয়া। ও নাইয়া রে, সেই না নদীর পাকে পাকে কুমির আসে ঝাঁকে ঝাঁকে, সুযোগ পেলে ফেলাইবে খাইয়া।
ও নাইয়া রে, সেই না নদীর পাকি পাকি কুমির আসে ঝাঁকে ঝাঁকে, সুযোগ পেলে ফেলাইবে খাইয়া। তুমি গুরুর মন্ত্র করে নিয়া নাইয়া রে, তুমি গুরুর মন্ত্র করে নিয়া এবার যাও না সাঁতার দিয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাব বাইয়া। ও নাইয়া রে, ওই নদীটা কেমন গো, ওই নদীটা কেমন, সেটা পার হবো কি করে? নাইয়া অষ্ট ইঞ্চি নদীর নীর, হাউসে কাটা মাপের ক্ষীর, তুমি চার আঙ্গুলে যাও না পারি দিয়া। বুঝেছি, অষ্ট আঙ্গুল মানে আট আঙ্গুল ওই নদীটার পাড়ি, আর সেখানে আছে হাউসে কাটা মাপের ক্ষীর, মানে মাপ মতো, মানে তিন ইঞ্চি নদী। সেখানে কি করে যেতে হবে? চার আঙ্গুলের বৈঠা দিয়ে পাড়ি দিতে বলেছে। কিভাবে? ও নাইয়া রে, অষ্ট ইঞ্চি নদীর নীর, হাউসে কাটা মাপের ক্ষীর, তুমি চার আঙ্গুলে যাও না পাড়ি দিয়া, তুমি বেহুসারে পাড়ি দিলে, তুমি বেহুসারে পাড়ি দিলে মরবে হাবুডুবু খাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাব ভাইয়া। যদি হুশ না থাকে, বেহুশে পাড়ি দিলে তুমি সেখানে হাবুডুবু খেয়ে মরে যাবে। সেখানে কুমিরও আসে, সবকিছু আছে। আমি জানি তো, বৃন্দাবনে যেতে গেলে হাউবন, তাউবন, ঝালবন, তালবন, অনেক কিছু বন রয়েছে, তাই না? তারপর কি বলছে? ও নাইয়া রে, আবার সেই না নদীর জোয়ার আসে, নদীর পার ভাঙ্গিয়া পারে ওঠে, আতর সাধের বাগান গেল রে ভাসিয়া। ও নাইয়া রে, সেই না নদী জোয়ার আসে, নদীর পার ভাঙিয়া পারে ওঠে, ও তোর সাধের বাগান গেল রে ভাসিয়া, তুমি বেহুসারে পাহাড়ি দিলে নাইয়া, বেহুসারে পাড়ি দিলে মরবে হাবুডুবু খাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবে বাইয়া। গুরুদেব বলছে এত এত ভয়ানক ভয়ানক জিনিস রয়েছে, তো কি প্রয়োজন আছে বৃন্দাবন যাবার? বৃন্দাবন না গেলে কি তুমি কৃষ্ণ রাধার দর্শন পাবে না? কিসের দরকার আছে বৃন্দাবন যেতে? ঘরে বসে যদি তুমি রাধা গোবিন্দ দর্শন করতে পারো।
এখানেই যদি তুমি গয়াকাশী বৃন্দাবন দর্শন করতে পারো, তাহলে উত্তরপ্রদেশে তোমাকে কুড়ি হাজার টাকা দিয়ে, মানে এখানে আমি দক্ষিণ দিনাজপুরে আছি, উত্তরপ্রদেশ গেলে মানে দুজন বা একজনে তো যাওয়া যায় না, স্বামী স্ত্রী যেতে হয়, তো না গেলেও সন্তানকে নিয়ে গেলেও কুড়ি হাজার টাকার দরকার আছে। তো সেখানে যাবার কি প্রয়োজন আছে? তাহলে আমি কোথায় যাব গুরুদেব? গুরুদেব বলছেন, তো গুরুদেব বলছেন আগে কাজ নেই গিয়ে বৃন্দাবন, নদে গিয়ে করো আগে হরি সংকীর্তন। আগে কাজ নেই গিয়ে বৃন্দাবন, নদে গিয়ে করো আগে হরি সংকীর্তন। কেন? সরাসরি বৃন্দাবনে বাবা প্রবেশ করা যায় না। তো কলিতে কি আছে? রাধারানীর যে গচ্ছিত ধন মধুর হরিনাম সংকীর্তন, গোরাচাঁদ সেই দ্বাপর যুগে তার কাছে ঋণী হয়েছিলেন। সেই ওই গোলকের সেই গোপন ধন রাধারানী তিন যুগ ধরে আঁকড়ে ধরেছিলেন, সেই মধুর হরিনাম সংকীর্তন এই পৃথিবীর বুকে নিয়ে এসেছেন। তা আবির্ভূত কোথায় হলেন প্রথমে? তো হচ্ছে নদিয়া নবদ্বীপে, তাই তো? তো সেখানে রাধা গোবিন্দ যুগল তনু এসেছে। তো বৃন্দাবনে ছিল যে রাধা গোবিন্দ, সে এসেছে আগে এই যে নদিয়া। তো তোমার বৃন্দাবনের দরকার নেই, তুমি আগে নদিয়াতে যাও। নদিয়া যায় আগে নাম সংকীর্তন করো। তো কোথায় আমি নাম নাম সংকীর্তনটা করবো নদিয়ায় গেলে? বলছে গিয়ে শ্রীবাসের অঙ্গনে মাঝে, গিয়ে শ্রীবাসের অঙ্গন মাঝে, মধুরসের বৃন্দাবন মধুরসের বরিশন, নদে গিয়ে করো আগে হরি সংকীর্তন। তোমার কাজ নেই গিয়ে বৃন্দাবন, নদে গিয়ে করো আগে হরি সংকীর্তন। শ্রীবাস অঙ্গনে নৃত্য হচ্ছে, সেখানে যদি মধুরস অমৃত পান করতে পারো, হরিনাম সংকীর্তন করতে পারো, এই অমৃত কোথায় আছে? না দেহেরই মাঝে আছে। বিষ কোথায় আছে সেটাও আমি বলবো। তাহলে শ্রীবাসের অঙ্গনে আগে যেতে হচ্ছে, সেখানে কি হবে আমাদের এই দেহের মধ্যে। আমি উত্তরপ্রদেশের বৃন্দাবনের কথাটা বাদ দিলাম, আমি ঘরে বসেই বৃন্দাবন লাভ করতে পারবো। দেহটার মধ্যে চারটি দেশ ছিল, কোনটা? স্থূল, প্রবর্তক, সাধক আর সিদ্ধি। তো স্থূল দেশের গুরুদেব হচ্ছেন পিতামাতা, প্রবর্তকের হচ্ছে দীক্ষাগুরু, তাই তো? দীক্ষাগুরু না গ্রহণ করলে শিক্ষায় পৌঁছানো যায় না। তো প্রবর্তকের দেশে আগে যেতে হবে, সেটাই হচ্ছে নদিয়া নবদ্বীপ, ঠিক আছে? তো দীক্ষাগুরুর আশ্রয় নিলে নদিয়া নবদ্বীপে আমরা যেতে পারবো। তারপরে সাধকের দেশে গেলে শিক্ষার আশ্রয় নিতে হবে, তারপরে আমরা যাব। সাধকের দেশটাই হচ্ছে সেই নববৃন্দাবন। সেখানে যদি পৌঁছে যায় তাহলে আমরা রাধারানীর দর্শন করতে গেলে ব্রজধামে যেতে হবে, সেটাই হচ্ছে সিদ্ধির দেশ। তাহলে এই দেশগুলো যদি এক এক করে হাত ধাপে ধাপে না যেতে পারি তাহলে কিন্তু আমরা রাধারানীর দর্শন করতে পারবো না। তাহলে যেতে গেলে আগে আমাদেরকে জানতে হবে বৃন্দাবনটা কতটা, কয়টা বন নিয়ে সেটা গঠিত হলো।
তো এখানে তত্ত্ব বলেছে বৃন্দাবন চব্বিশটা বন নিয়ে গঠিত। তো বারোটা হচ্ছে উপবন আর বারোটা হচ্ছে বন। তো উপবনই হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবন কিন্তু বন নয়, এই যে বনগুলোর মাঝখানে উপবন হিসাবে বেষ্টিত আছে। তো সাধক বলল, বৃন্দাবনের চতুর্দিকে বন রয়েছে বাঘিনী ছয়জন, ঝম্প দিয়ে ঘাড়ে বসে বধিবে জীবন। তো আমাদের দেহের মধ্যে বৃন্দাবন, তো চারিদিকে এই যে নিচে উপরে যাবেন, এখানেও কিছু বন আছে, মানে আমাদের যে চক্ষুকর্ণ, এই যে নাসিকা জিহ্বা ত্বক, এই যে আমাদের হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, আবার আমাদের কিছু আছে কর্মেন্দ্রিয়। সেই বৃন্দাবনে যেতে দেয় না, ওখানে বাঘ হিসাবে বসে আছে ছয়টা রিপু, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য। এই জন্য আমরা বৃন্দাবন দর্শন করতে পারি না, তাই তো? তো সেখানে গেলে আমাদের বধিবে জীবন। কেন? আমরা ওই বৃন্দাবনে প্রবেশ করার আগে এদের হাত থেকে আগে আগে বাঁচতে হবে, তবে তো আমরা বৃন্দাবনে যেতে পারবো। তো সেখানে অনেক বন আছে, সেগুলোর মধ্যে এগুলো আছে হাউ ঝাউ, কাক পক্ষী, শিয়াল, ছাগল, কুকুর, সেগুলো তোমাকে খেয়ে ফেলবে। কি কি বন আছে? শাল বন, তমাল বন, বৃন্দাবন, ঠিক আছে, বেলবন, শালমলি বন, উপবন, এরকম অনেক বন আছে, চতুর্দিকে বনে বেষ্টিত আছে। আর বাঘিনী আছে সেখানে ছয়টা জন। তো কি বলছে, সেখানে যদি যাও তোমাকে ঘিরে ধরে বসে তোমার বধিবে জীবন। তো আর কি আছে ওই বনের মধ্যে? কি কি? শকুনি আছে, কাউয়া, আর করে তারা ঘাউয়া, তুলে খায় দুই চক্ষু ধন। তোমার চোখের দৃষ্টি আগে সেই দিকে শকুনি আর কাউয়াই খেয়ে নেবে। বলছি কেন? তো করো আগে হরিনাম সংকীর্তন, কাজ নেই গিয়ে বৃন্দাবন, নদী গিয়ে করো আগে হরি সংকীর্তন। তো এখানে বলছে কাউয়ার ঘাউয়াটা কি বাবা? তো আমরা দেখেছি বৃন্দাবনে যদি যেতে হয়, সাপোজ বলছি যে আপনি যদি আগে রথের মেলায় গিয়েছি আমরা, তো রথের আগে হাউ দিয়েছে, হাউটা কি? তো কিছু যৌন মূর্তি। তো যৌন মূর্তি বা যৌন মিলন দেখলে আমাদের কি হয়? আমাদের গ্রাস করে, আমাদের সঙ্গে সঙ্গে পতন হয়ে যায়। তো তখনই আমাদের জীবনটা কিন্তু বধ হয়, কারণ আমরা মার্ডার কেসের আসামি। তো মার্ডার যদি কেস করো তাহলে তোমাকে নিয়ে গিয়ে জেলখানায় পুরবে, আর সেখান থেকে তোমার হাইকোর্টের বিচার দিবে ফাঁসি, তাহলে তোমার অপমৃত্যু মরা মানে তোমার জীবনটা সেখানেই শেষ হয়ে যাবে। তো আমরা এখানে ঠাকুর দর্শন করতে গেলে যদি সেই রূপ আগে আমাদের দর্শন হয়ে যায়, আমরা কি বৃন্দাবনে প্রবেশ করতে পারবো? মানে দেহটা যাবে, মনটা কামের ঘরে থাকবে। তো এখানে বলেছে যদি বৃন্দাবনে যেতে চাও, তুমি যদি এক ফোঁটা এক ফোঁটা কাম বিন্দু তোমার দেহের মধ্যে থাকে, মনের মধ্যে থাকে, তাহলে তোমার কিন্তু সাধন ভজনের পথে বাধা এসে গেল।
একটুও থাকলেও বৃন্দাবন আর দর্শন হবে না। তখন বৃন্দাবনে গিয়ে তুমি সিমের জাংলা দর্শন করবা। মায়ার জগৎ থেকে আগে উদ্ধার হতে বলেছে। তো বৃন্দাবনে যাবার জন্য কি করতে হবে? কোন দরজায় আগে যাব? কোনটা দরজা? নয়টা দরজা আছে, কোন দরজায়? বৃন্দাবনটা তো হচ্ছে মাঝখানে, চারিদিকে তো বন আছে, সেগুলোর মাঝে মাঝে আবার দরজাও আছে। তো এই মাঝখানে তো হঠাৎ করে আমরা যেয়ে ঢুকতে পারি না, উপরেও আছে দরজা, নিচেও আছে দরজা। কোন দরজাটাকে আমরা প্রধান দরজা হিসাবে আমরা তারপরে আমরা বৃন্দাবনে যেতে পারবো? তো এখানে গুরুদেব বলছে প্রধান দ্বার তোমার ঢুকতে হবে, সেটি হচ্ছে কেশিঘাট। বৃন্দাবনে একটা কেশিঘাট আছে, কেশঘাট। তো এই কেশঘাট হচ্ছে মানব দেহের একটি ঘাট, তাই না? কেশঘাট। সেখানে আছে যমুনার তীর, আর যমুনার তীরের মধ্যে সেই ঘাট হচ্ছে কেশ দিয়ে আবৃত থাকে, মানে চুল দিয়ে, চুলগুলোকে সেখানে ঝাউবন বলে গুরুদেব আখ্যা দিচ্ছেন, ঠিক আছে? যে ঘাটে শুধু চুল ভাসে, যেটাকে বলা হয় কেশঘাট। বৃন্দাবনে আছে শুধু কেশ, চুল ঘাটে, মানে চুলে চুলে চুলময় ওই ঘাটটা, ওই বৃন্দাবনের উপরের চড়ার মধ্যে। তো এই দ্বার দিয়ে তোমাকে আগে প্রথম ঢুকতে হবে। তো এখানে কিছু সমস্যা আছে। কেন সমস্যা আছে? মহাজন বললেন, ব্রজের কথা বলবো কি রে বাপ, আর নাম শুনলে চমকে ওঠে গা, ঝাউবনে হাউ বসে আছে আকাশ পাতাল হাঁ। যদি তুমি এই প্রথম দরজায় যাবে, সেখানে আকাশ পাতাল হাঁ করে একজন রাক্ষসিনী বসে আছে, তার মাঝখানে তুমি যদি ঢুকে যাও মুখটা বন্ধ হয়ে যায়। আমি যা হাঁ করি তো উপর নিচ ফাঁকা হয়ে গেল, মাঝখান দিয়ে ঢুকতে গেলে যদি মুখটা বন্ধ করি সে আর বেরোতে পারবে? সেখানে মরে শেষ। তো কেশিঘাটের সম্মুখে চর পড়ে আছে বাবা, সেই চরের মধ্যে আছে ঝাউবন, আর ওখানেই আছে হাউ। যেমন রথের হাউ, ওই রথ দর্শন করতে গিয়ে আগে ওই যৌন মূর্তিগুলাকে দর্শন করতে হয়। মানে ওটাই হচ্ছে আমাদের এই মায়ায় পড়ে আমরা বৃন্দাবনে যেতে পারি না, এটাই হচ্ছে হাউ। মানবদেহে এটাই বলছে হাউ। যেই মায়া যদি ভগবানকে দর্শন করতে যাচ্ছি, বারবার আমরা কামনার ঘরে আটকে পড়ে যাচ্ছি। আমাদের টাকা পয়সা আছে কিন্তু যেতে পারছি না। কেন? আমরা যেতে পারবো না, আমরা মায়াময়ে বন্দী হয়, মায়াময় জগৎটাই আমরা ছাড়তে পারি না। যেটাই প্রবেশিলে অমনি গেলে আর কি হবে, অপমৃত্যু হয়। তখন যখনই তুমি এই হা এর মধ্যে দিয়ে ব্রজে যাবে, তখনই তোমাকে অমনি গিলে খাবে। কারণ এই যে কামনাটা তোমার সেখানে যেতেই সেই কামই তোমাকে বাধা দিয়ে দেবে। কারণ যৌনমূর্তি তো সামনে দেখতে পাচ্ছ, সেটা দেখলে কি হবে, আমাদের সঙ্গে সঙ্গে পতন হবে। তার সে দরকার কি বাবা, বৃন্দাবনে আর যাওয়ার কোনো দরকার নেই, তাই না? তার চেয়ে কি বলছে, নদে গিয়ে করো আগে হরিনাম সংকীর্তন, কাজ নেই গিয়ে বৃন্দাবন। নদে গিয়ে করো আগে হরিনাম সংকীর্তন। তার কি বলছে, আমার ভক্ত যারা, ভক্ত যেজন, আর তারা কেউ যায় না মধুর বৃন্দাবন। মানে সাধকের দেশের ভক্ত যারা, তারা কিন্তু মধুর বৃন্দাবনে যায় না। কেন যায় না? তো গৌর বিনা প্রাপ্তি নয় রে মদন মোহন। গৌরাঙ্গ বিনা কখনো মদন মোহন প্রাপ্তি হয় না। ভগবানকে পাওয়া গেলে আগে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কলেও নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। হরিনাম ভিন্ন এই ভগবানকে লাভ করা যায় না। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ তো এসে গৌরহরি রূপেই তো আবির্ভূত হয়েছেন কলির যুগে। আমরা তো কলিযুগের মানুষ, তো আমরা কি দিয়ে যাব, কি নিয়ে যাব? ওটাই আমার আগের ধন, তাই না? তো কানাইগিরি লাল কয়, ও গো দয়াময়, আমায় অন্তিমে দিও চরণ। আর কি বলছে? নদে গিয়ে করো রে ভাই হরিনাম সংকীর্তন। গুরুদেব বলছে আগে হরিনাম সংকীর্তন করো, তাহলেই তোমার হয়ে যাবে। কারণ এই দেশের মধ্যেই আমরা এই চারটা দেশের মধ্যেই আটকা পড়ে আছে। কোন দেশ একটার একটার করে ধাপ অতিক্রম না করলে আমরা সেখানে যেতে পারবো না। তো এই দেশের সাধক যারা, দেহতত্ত্ব জানেন যারা, তারাই কিন্তু জানবেন এগুলোর ভাব ভাষা, অনেকে কিন্তু জানবে না, তাই তো? তাহলে কোন পথে এবার যাব শোনো। প্রথম দ্বার হলো কুণ্ডলিনী। কোথায় আছে? গুহদ্বার, মানে লিঙ্গ আর গুহ্যদ্বারের মাঝখানে আছে। সেখানে কি হচ্ছে? কুল ও কুণ্ডলিনী পাকিয়ে আছে, তাই তো? যিনি যোগেশ্বরী লং বীজে, আর কি বলছে? লাকিনী বসেতে আরাধনা করি। কাম বীজে কাম গায়ত্রী উপাসনা বিনা যজ্ঞেশ্বরী বিন দিনকে জাগানো যায় না। যজ্ঞেশ্বরীকে যদি কাম বীজ কাম গায়ত্রী উপাসনা না জানা যায় তাহলে জাগ্রত হয় না। আর তার জন্য আমরা বৃন্দাবনের পথটাতে যেতে পারিনি। তিনি হচ্ছে যোগমায়া, যিনি রাধা রাধারানী আর প্রাণ গোবিন্দ। ঊর্ধ্বে আছেন রাধা রানী, এই যে তোমার হচ্ছে সহস্র শতদম হচ্ছে তোমার হ্যাঁ সহস্র দল পদ্মের মধ্যে রাধারানী আছে। আর নিচে কোথায় আছে? গুহ্যদ্বারে বসে আছে নারুয়া গোপাল আর কামিনীর সঙ্গে খেলি বড়ই রসাল। তাহলে গুহ্যদ্বারের মধ্যে সেখানে হচ্ছে আমার প্রাণ গোবিন্দ। তাহলে এই রাধা আর গোবিন্দের মিলন কে করাবে? না যোগমায়া। যোগমায়াকে কুলকুণ্ডলিনী শক্তি। এই কুলকুণ্ডলিনী কোথায়? না স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে। সেখানে ব্রহ্মনারী, ব্রহ্মনারী আছে, তার মধ্যে সূক্ষ্ম রূপে আছে আমার এই যে যোগমায়া ব্রহ্মনারী। তিনি যে যোগসূত্র করে রাধা গোবিন্দ, তাকে আগে চিনতে হবে, না হলে নয়। তাই চৈতন্য চরিতামৃতে কয়, কাম বীজে কাম গায়ত্রীর উপাসনা হয়। কাম বীজ কাম ছাড়া, কাম গায়ত্রী ছাড়া উপাসনার কিছুই আমরা করতে পারবো না। তো মন মঞ্জুরি জাগাইয়া গুরুকে বানাও সখী, হাত ধরিয়া নিয়ে যাবে গুরু কোথায় ভৃগুমুখী। সে তোমার ভৃগুমুখী যিনি তোমার রাধা গোবিন্দের দর্শন করাবে। তো সখীর সনে সখী হয়ে চলো অনুরাগে, বস্তু হলে লক্ষ্য দেখবি শূন্য হবে তবে মন। তো এবার কি বলছে, সাধনার ধাপই এটা। তো মন মঞ্জুরি নিয়ে যাবে সখী রূপ গুরুর কাছে, আর গুরুর কাছে গেলে সেখানে তিনি তিনিই বটে জানবে ভালো যোগমায়া কোথায় আছে।
আগে গুরুদেব ছাড়া, সদ্গুরু ছাড়া যোগমায়া আমরা দর্শন করতে পারবো না। যোগমায়ার সাক্ষাৎ না পেলে আমরা রাধা গোবিন্দ দর্শন করতে পারবো না। তো যোগমায়া নিয়ে গিয়ে সখীর হাতে তোমাকে তুলে দিবে। এইবার তোমাকে ডিসিশন নিতে হবে, তুমি কৃষ্ণের সঙ্গে দেখা করতে চাও নাকি রাধারানীর সঙ্গে দেখা করতে চাও। এই দেহের মধ্যেই সব আছে। যোগমায়াকে তখন তুমি যখনই চিনে গেলে, কুলকুণ্ডলিনী থেকে যখন তুমি জাগ্রত করলা, এবার তুমি কৃষ্ণ দর্শন করতে চাও না রাধার দর্শন, নাকি তুমি রাসমঞ্চ দর্শন করতে চাও যেখানে রাধা গোবিন্দ বিরাজ করে, কোনটা তোমাকে ডিসিশন নিতে হবে। আগে মনকে স্থির স্থির করতে হবে, একভাবে মনকে তোমাকে স্থির করতে হবে, আমি কৃষ্ণ পথে যাব নাকি রাধার কাছে যাব। তো রাধা ভিন্ন কৃষ্ণ পাওয়া যায় না, এটা একদম প্রমাণ আছে। তো বলছে রাধাকে যদি চাও তাহলে ললিতা সখীর সঙ্গে আগে দর্শন করো, আগে তার সাথে বন্ধুত্ব পাতাও। তো তার সঙ্গে বন্ধুত্ব পাতায় তার বাড়ি খাও দাও, সেখানে আগে থাকো কিছুদিন। আর যদি কৃষ্ণকে চাও তো বাবা রাধারানীর আটটা সখী আছে, কোথায় না অষ্টদল পদ্মে, চতুর্দল পদ্মে আমার কে আছে? কুলকুণ্ডলিনী, তাই তো? আর তারপরে আমাদের হচ্ছে অষ্টদল পদ্মের মধ্যে আছে রাধারানী নাভিনার, আর চারিদিকটা আটটা নারী। তারা কে? তারা হচ্ছে কোথায় বাস করে? তারা হচ্ছে এই যে আটটা নারী, এই যে অষ্টদল পদ্মকে বেষ্টিত করে থাকে, রাধারানীকে বেষ্টিত করে থাকে। এবার রাধা শক্তি আর কৃষ্ণ শক্তি একত্রিত করতে দুটা সখী আছে এখানে যোগসূত্র করে দেওয়ার, এক ললিতা আর এক বিশাখা। বিশাখা বিশাখা হচ্ছে কৃষ্ণপক্ষীয়, ললিতা হচ্ছে রাধা পক্ষীয়। এবার ললিতা যদি একবার তোমায় রাধারানীর সঙ্গে দর্শন করিয়ে দেয়, এবার রাধারানী তোমাকে কৃষ্ণ প্রাপ্তি করাবে। তাই তো বলে জয় রাধে রাধে, রাধে রাধে বলো, রাধে রাধে। তো একবার সখী অনুগত বলছে, সখী অনুগত না হলে, সখী না হলে রাধারানীর দর্শন পাওয়া যায় না। মেয়ে হতে হবে, সেখানে কৃষ্ণ বা পুরুষের কোনো স্থান নেই। রাজার রাধার কাছে গেলে, ব্রজধামে পৌঁছাতে গেলে সেখানে রাধা শক্তিকে নিতে হবে, গুরুকে সখী বানাতে হবে, তাই নয়? তো প্রথম দ্বার দিয়ে ভিতরে আগে প্রথমে যাবে, তার সেখানে আবার আছে চারটি আছে তাল, চারটি তাল, চার তাল জলের নিচে কালিয়া নাগ আছে বসে, আর সেখানে ওতেই ছিল নন্দগোপাল, নন্দলালা ওখানে বসে আছে। প্রথম দরজা গেলে ঝাউবন টপকালে প্রথম দ্বার খুললে, প্রথম দ্বারের মধ্যে চার তাল জল, চার তাল জলের নিচে কালিয়া নাগ বসে আছে, আর সেখানে কালিয়া নাগের মাথায় শ্রীকৃষ্ণ খেলা করছে। শ্রীকৃষ্ণকে সেখানে গেলে দর্শন করতে হবে। তো ওইখানে কদম্ব গাছ আছে, আর শ্রী কদম্ব মূলে আর কি বলছে, বাঁশুরি বাজায় কি বংশীধারী জয় রাধা বলে। আর মন কদম্ব তরুমূলে বাজায় বাঁশুরি, বাঁশি শুনে দৌড়ে আসে ব্রজেরও কিশোরী।
ওখানেই প্রাণ গোবিন্দ বাঁশুরি বাজাচ্ছে, আর যত নরনারী সেখানেই ছুটছে, সেখানেই ছুটে যেয়ে ওই তিন মানে চার তাল জলের নিচে আটকা পড়ে আছে। ভাবুন এবার, এই তো বলেছে, তাই তো বলেছে, গুজ্জদ্বারে বসে আছে নারুয়া গোপাল আর রমণীর সঙ্গে খেলে বড় রসাল। এই যে ডাকাডাকি বাঁশির সুরে সেখানে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। এবার কি বলছে, অভিশপ্ত ওই কালিয়ানাগ। তাহলে কালিয়ানাগ ওখানে কেন গেল? ওখানেই আছে বিষ, তাই তো, ওখানেই আছে বিষ। তাহলে অভিশপ্ত কালিয়ানাগ সেখানে কেন গেল? তার বউ সৌ বউ বাচ্চা সবকিছু নিয়ে আর ভগবানের কথা মতো খা দিল সেই দধি ভাণ্ড নিয়ে সেখানে বসে। কেন? সপ্তযুগে ভগবান শ্রীকৃষ্ণ সাথে চুক্তি হয়েছিল যে আমি সেখানে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল তুমি ওখানে বিরাজ করো, যেদিন আমি তোমার কাছে যাব সেদিন তোমার মুক্তি লাভ হবে। ওই কারণে কালিয়ানাগ ওইখানেতে গেল, ঠিক আছে। এবার বলছে কোথায় থাকে সেই সখীগণ? সখীগুলোকে না, এই যে অষ্টদল পদ্মের চারিদিকে বেষ্টিত করা আছে। কে কে? ললিতা, বিশাখা, সে হচ্ছে চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী আর তুঙ্গবিদ্যা, এরা সবাই বেষ্টিত হয়ে আছে। আটজন সখী থাকে অষ্টদলে, আর ব্রজলীলা হয় গো দেখো হৃদয় কমলে। আটজন সখী এই অষ্টদল পদ্মের মধ্যে আছে। আর ব্রজলীলা রাধারানী, রাধা আর গোবিন্দের সঙ্গে এই হৃদয় মন্দির, হৃদয় বৃন্দাবনে এখানে রাসলীলা হচ্ছে, তাই তো? তো ব্রজলীলা হয় ওখানে, রাস বলছি। তো রাস হচ্ছে তিন প্রকারের রাসের কথা এখানে বর্ণনা করেছেন সাধক। কেন? বৃন্দাবনে যে বলরাম রেবতী কিনে একটা রাস করেছিল, সেটি হচ্ছে বসন্তকালে, যাকে বাসন্তী রাস বলা হয়। বৃন্দাবনে শরৎকালে রাধা গোবিন্দ রাস করেছিল, যাকে বলা হয় শারদীয় রাস। আর এক গুপ্ত বৃন্দাবন আছে, সেখানে গুপ্ত বৃন্দাবনের সুপ্ত সুপ্ত আছে আর সিক্ত কর মন, তবেই তোমার মঞ্জুরিতে গুরু দর্শন, তবে তুমি কিন্তু সেই বৃন্দাবন দর্শন করতে পারবে। আগে মন মঞ্জুরিটাকে সিক্ত করতে হবে। এটা গুপ্ত বৃন্দাবন, যেখানে আমাদের রাস হয়। কেউ বলে হৃদ মন্দিরে, কেউ বলে আমাদের সহস্রারে, বা তোমার হচ্ছে হুম শতদল পদ্মে। কোথায় হয় রাসটা? গুপ্ত বৃন্দাবন হিসাবে গুপ্ত আছে, গোপন আছে, সেটা কিন্তু ইহ জগতের মানুষ বুঝতে পারে না। তো কেমন করে বুঝে বুঝতে যাবে? গুরু অনুরাগী হয়ে এই এই পর্যায়ে চলে যেতে হবে, আর এই পর্যায়ে এক একটা করে ধাপ উত্তীর্ণ করতে হবে। আমাদের শরীরের মধ্যে যে আমাদের সপ্তচক্র, প্রথমে পঞ্চচক্র ভেদ করে ষষ্ঠ চক্র আজ্ঞা চক্রের মধ্যে মনকে নিবেদিত করতে হবে। তারপরে সেখানে পৌঁছাতে গেলে, যেখানে হেড মস্তিষ্ক রাধারানী বিরাজ করছেন, সেখানে পৌঁছাতে গেলে গুরুর হাত ধরতে হবে। এখানে একটা বড় খাত, বড় একটা নদী, সেই মায়া নদী পার হতে গেলে গুরুর প্রয়োজন আছে, একটা সিক্ত গুরুর প্রয়োজন আছে। মনটাকে সুপ্ত করে তুমি যদি যাও সেখানে পৌঁছে যেতে পারবে, না হলে কিন্তু সেখানে উত্তীর্ণ হতে পারবে না। ওই গর্তকে লাভ দেওয়া অত সহজ নয়। তো মানব দেহে কি রাসের খবর কিন্তু মেলে না। তাই বলছে তোমার দেহে নিত্য তত্ত্বশাস্ত্র সবই কিছু আছে, তবু আমরা মিলাতে পারি না। কেন? স্বার্থ কুণ্ডলিনী ত্রিবলাকারে চিরনিদ্রায় রয়েছে সর্প আকারে, তাকে আগে জাগাও। আত্মতত্ত্ব গুরু বীজ মন্ত্র জপে জাগ্রত করো তাকে। আত্মতত্ত্ব গুরু বীজ মন্ত্র, গুরুর যখন যে তোমার হচ্ছে সাধকের দেশের গুরু মানে শিক্ষা গুরুর আশ্রয় না নিলে আমরা কিন্তু কুলকুণ্ডলিনী কখনোই জাগাতে পারবো না, আর আমাদের কখনোই কিন্তু রাস দর্শন হবে না। এটা গোপনভাবে আছে দেহের মধ্যে। আর কেন মিছে ভ্রমিছ বাহিরে, খুঁজে দেখো তোমার অন্তরে, বাহিরে যার তুমি করেছ চিন্তা, আর তা আছে আজ্ঞা চক্রের ভিতরে। এত কিছু মন্দিরে মন্দিরে মাথা কুটে কুটে বৃন্দাবন গয়া কাশী সবখানে যাচ্ছি, তো বলেছে যে তীর্থ ঘুরে বারো, ঘরে বসেই তেরো যদি করতে পারো। তা কেমন করে করব? গুরুর আশ্রয় নিয়ে। যা বাইরে বাইরে খুঁজছ, যখনই কুলকুণ্ডলিনী জাগ্রত হয়ে যাবে তখন তুমি যা কিছু রাধারানী যা কিছু আছে কোথায় কি আছে, এই যে আজ্ঞা চক্রটা খুলে যাবে। তুমি মানে তৃতীয় নয়ন খুললে তুমি দেখতে পাবে কোথায় রাস হচ্ছে, কোথায় ব্রজলীলা হচ্ছে, কোথায় রাধা আছে, কোথায় কেশি ঘাট আছে, সব কিছু এক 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 করে, কোথায় নবদ্বীপ ধাম, কোথায় গয়াকাশী, সব কিছু মিলে যাবে। জয় রাধে রাধে। আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। আমার গুরুদেবের দেওয়া এটা, তো কি বলবো, গুরুদেবেরই একটা গাওয়া পথ, তারই মধ্যে দিয়ে আমি গাইতে পারলাম না যদিও, তো ভেঙে দিয়েছি, যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরেছি। তো যদি ভিডিও ভালো লাগে বাবা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনাদের চরণ পদ্মে ঠাঁই দিয়ে এই অধমকে একটু ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধে, জয় জয় শ্রী রাধেশ্যাম।